বিএনপির ঘাড়ের উপর রীতিমতো নিঃশ্বাস ফেলছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। অবস্থা এমন যে অনেকে এককাঠি এগিয়ে বলেই দিচ্ছেন জামায়াতের আমিরের প্রধানমন্ত্রী হওয়া এক প্রকার নিশ্চিত। জরিপ বলছে ভোটের মাঠে আর একচ্ছত্র আধিপত্য নেই বিএনপির। এতদিন ধরে যারা ভাবছিলেন নির্বাচন মানেই বিএনপির ওয়াকওভার, তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে International Institute of Law and Diplomacy বা আইআইএলডির সদ্য প্রকাশিত বোমা ফাটানো এক জরিপ। দু হাজার ছাব্বিশ সালের বারোই জানুয়ারির এই জরিপের ফলাফল রাজনীতির সব সমীকরণ ওলট পালট করে দিয়েছে। জরিপের ফল বলছে বিএনপি এবং জামায়াতের মধ্যে লড়াইটা আর ডেভিড বনাম গলিয়াথের মতো একপাক্ষিক নেই। ভোটের মাঠে বিএনপিকে সমর্থন দিচ্ছেন চৌত্রিশ দশমিক সাত শতাংশ মানুষ, আর ঠিক তার পেছনেই মাত্র এক দশমিক এক শতাংশের ব্যবধানে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে জামায়াত।